বন্ধুরা, মাত্র দু টুকরো মাছের পিস দিয়ে পরিবারের সবার জন্য এত সুন্দর যে একটি রেসিপি হয় দেখে অবাক হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই মাছের রেসিপি। এর জন্য আমি এখানে একটা বাটিতে দু টুকরো রুই মাছের পিস নিয়েছি। এই মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। এর জন্য সামান্য একটু লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর হলুদ গুঁড়োর হাফ দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। এবার লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োর সঙ্গে সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে চা চামচের এক চামচ কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি। এবার হাতের সাহায্যে মাছটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মাছটা এইভাবে মেখে নেওয়ার পর কোনো রকমভাবে রেস্টে রাখার কোনো দরকার নেই। এই মাছটাকে আমি এবার সেদ্ধ করে নেব। এর জন্য গ্যাসের ওপরে আগে থেকে আমি কড়াতে জল বসিয়ে জল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই গরম জলের কড়ার ওপরে ছিদ্রযুক্ত একটা থালা দিয়ে দিলাম। এই থালার ওপরে আমি এক এক করে দু টুকরো মাছের পিস বসিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের মতন। মাত্র পাঁচ মিনিটের মধ্যেই মাছগুলো খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি এখানে পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচকে আমি মিডিয়াম টু লোতে রেখে দিয়েছিলাম। দেখুন মাছগুলো কত সুন্দর ফুলে ফেঁপে উঠেছে আর খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় মাছটাকে আমি এবার নামিয়ে নিয়েছি। এবার খুব ভালোভাবে মাছের গা থেকে কাঁটা ছাড়িয়ে নিতে হবে, যাতে কাঁটা না থাকে। একটু সময় নিয়ে মাছটাকে ছাড়াতে হবে। তো এইভাবে আমি মাছের গা থেকে কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখুন মাছটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, একবার হলেও এইভাবে মাছের এই রেসিপিটি বানিয়ে দেখবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি সবারই খুব ভালো লাগবে। তো দেখুন এখানে আমি মাছের দুটো পিচি থেকে কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এরপর এখানে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এইভাবে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এইভাবে কুচিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে চা চামচের দু চামচ শুকনো চালের গুঁড়ি। তারপর দিয়ে দিচ্ছি এখানে দু চামচ বেসন। চালের গুঁড়ি দিলে এই রেসিপিটা খেতে অনেকটাই মুচমুচে হবে। তো বেসন দু চামচ দেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো।
আর দেব এখানে লঙ্কা গুঁড়ো। চা চামচের হাফ চামচ করে গুঁড়ো মশলাগুলো আমি দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এখানে জিরেটা আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভাজা গুঁড়ো মশলা আমি এখানে দিয়েছি। তারপর এখানে আমি কিছুটা মাছের ডিম দিচ্ছি। বন্ধুরা, আপনি আপনারা চাইলে মাছের ডিম নাও দিতে পারেন। আমার হাতের কাছে মাছের ডিমটা ছিল, তাই মাছের মধ্যে মাছের ডিমটা আমি এখানে দিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মেখে নিয়েছি। দেখুন, মিশ্রণটার ঘনত্ব এইভাবে মেখে নিতে হবে। একেবারে ঢিলাও নয়, আবার একেবারে শক্তও নয়। এবার এটা থেকে আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নেব। এর জন্য কড়া বসিয়ে গ্যাসের চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। তেল যখন হালকা গরম হয়ে অবস্থায় থাকবে তখনই আমাকে সে ব্যাটার থেকে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে পকোড়ার আকারে দিয়ে দিতে হবে। আর গ্যাসের আঁচকে একেবারে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে ভেতর আর বাইরে দিক থেকে খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। একটা সাইডে কিছুটা সময় হয়ে যাওয়ার পর আমি এগুলোকে উল্টে নিচ্ছি, তাও মিনিট খানেকের মতন। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে এই পকোড়াগুলো সম্পূর্ণ ভাজতে সময় লেগেছে আমার পাঁচ মিনিট।
এক্সাম এসে গেছে, এখন পিকনিক নিয়ে যাবে। আগে কেন নিল না?
এতে পকোড়াগুলোর ভেতর আর বাইরে দুটো দিক থেকেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে।
এখন এক্সামে এক সপ্তাহ আগে পিকনিক নিয়ে যাবে।
আমি এখানে গোল্ডেন ব্রাউন করে পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। একইভাবে আমি বাকি ব্যাটার থেকেও পকোড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, তাহলে আজকের এই মাছের স্ন্যাক্স রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে একটা পকোড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতর আর বাইরে দুটো দিকেই খুব সুন্দর পকোড়াটা ভাজা হয়েছে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনই কিন্তু এগুলো অনেকই মজাদার। সন্ধ্যাবেলা চায়ের আসরে পরিবারের সবাই মিলে এইভাবে এই মাছের স্ন্যাক্সটি ভেজে খেতে পারেন। তাহলে বন্ধুরা, ফেসবুক থেকে দেখে থাকলে আমার প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।